নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবুজে ভরা বাংলা gardening রিলেটেড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার সকল প্রাণপ্রিয় সবুজপ্রেমী বন্ধুদের জানাই দেবীপক্ষের শুভ সূচনার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সবাই যেন খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। বন্ধুরা, আজ মহালয়ার এই বিশেষ দিনে আমি চন্দ্রমল্লিকা গাছ নিয়ে একটি ছোট্ট সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি। আমরা জানি পমপন চন্দ্রমল্লিকা গাছ শুধু বড় করলেই আমাদের চলবে না, তাকে সুন্দর একটি রূপ দিতে হবে, যাতে আমাদের শখের গাছটা চারিদিকেই যেন গোলাকৃতিভাবে বেড়ে ওঠে এবং সকলের চোখে যেন সুন্দর একটা ছবি হয়ে ফুটে ওঠে। বন্ধুরা, আমরা জানি যে আমাদের প্রতিযোগিতায় শুধু গাছ বড় দিলেই আমরা প্রাইজ পাবো তার কোনো মানে নেই। এমন ছোটো ছোটো গাছ আছে, আমি জানি যে গাছগুলো এত সুন্দর শেপ আছে, যার ফলে বড় গাছকেও তারা হার বানিয়ে কিন্তু প্রাইজ নিয়ে নেয়। তাই বন্ধুরা, আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতে গাছ যেমন বড় করতে হবে, তার সঙ্গে সঙ্গে গাছটাকে একটা গোলাকৃতি আকার দিতে হবে। সেই গোলাকৃতি আকার দেওয়ারই ছোট্ট একটা আজকে টিপস আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমিও দেখেছি আমার একটা দুটো গাছ আমি সেই পদ্ধতিতে করে গাছগুলো খুব সুন্দর গোলাকৃতি আকার ধারণ করছে। বন্ধুরা, আমরা জানি সেপ্টেম্বর মাসের এই শেষের দিকে আস্তে আস্তে দিনের আলোর পরিমাণটা কমতে থাকে আর রাতের আলোটা আস্তে আস্তে বাড়তে থাকে। তাই বন্ধুরা, আমরা এই সময় কি করব, লাইট তো থেরাপি দেবই, সঙ্গে সঙ্গে এবং দক্ষিণ দিকের আমাদের সূর্যের আলোটা আস্তে আস্তে সূর্যের দিকটা, এই দক্ষিণ দিকের সূর্যের আলোটাই বেশিক্ষণ ধরে আমাদের স্টে করে, এটা আমরা লক্ষ্য করেছি। তাই বন্ধুরা, আমরা সেই পদ্ধতি অবলম্বন করব যাতে আমাদের গাছটা চারিদিকেই যেন একটা সুন্দর রূপ নেয়। সেই পদ্ধতি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে বন্ধুরা, আমার যদি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগে তাহলে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা দেখে একটা লাইক করবেন। আর যেসব নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম আপনি দেখতে পারেন এবং তার আনন্দ উপভোগ করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আমি আমার পমপন গাছের সেই কি এমন টিপস আছে বা কি এমন জিনিস আমি করেছি যার জন্য আমাদের গাছগুলো বা আমার গাছগুলো গোলাকৃতি আকার নিচ্ছে, সেইগুলো আমি এখন তুলে ধরছি আপনার সামনে, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার এই গাছগুলো দেখুন কি সুন্দর গোলাকৃতি আকার নিয়েছে। আপনারা লক্ষ্য করুন, আস্তে আস্তে দিনের আলো কমে এসেছে, অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে, আমাকে মার্জনা করবেন। দেখুন বন্ধুরা গাছগুলো আমি পুরো এইভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে গাছগুলো কীরকম গোলাকৃতি আকার নিয়েছে। এইবার আমি আসল টপিকে ফিরে যাই যে এর কারণটা কি। এর কারণ হচ্ছে বন্ধুরা, প্রতিদিন আমরা আমাদের আগে টবগুলোকে কি করতে হবে না, প্রতিটা টবকে আমরা এই পেন্সিলটার মাধ্যমে আমরা এক, দেখুন এই যে এক লেখা আছে আমার, এই যে 2, এই দেখুন 3, এই দেখুন বন্ধু 4, এইভাবে টবটাকে আমরা পয়েন্ট করে রাখবো 1 2 3 4 করে প্রতিটা টবেই আমরা। তার কারণ এই পয়েন্ট করার মানে হচ্ছে যে এক এক দিন আমরা সূর্যের দিকে করে যেদিনকে রাখবো এইরকমভাবে আমি 3 দিন ওই এক দিক, এক নম্বরই দক্ষিণ দিক মুখ করে আমি রাখবো। দক্ষিণ দিক আপনার ছাদের গাছগুলো আপনারা এমন করে রাখবেন যাতে এক নম্বর দিকটা যেন দক্ষিণ দিকের থাকে। 3 দিন এইভাবে রাখবেন। তারপরে আপনারা 3 দিন পর বা 4 দিন আপনারা এইভাবে রাখবেন এবং যেই 3 থেকে 4 দিন আপনার হয়ে গেল তখন আপনারা 2 নম্বর দিকে রাখবেন, দক্ষিণ দিকটাই কিন্তু 2 নম্বর দিকে আবার চলে যাবে। 4 দিন যদি রাখেন, 4 দিন হয়ে যাওয়ার পর 5 দিনের মাথায় আপনারা 2 নম্বর দিকটা আপনারা দক্ষিণ দিকে করে দেবেন। আচ্ছা, আবার 4 দিন হয়ে যাওয়ার পর আবার পঞ্চম দিনে আপনারা 3 নম্বর যেখানটা লেখা আছে 3 নম্বর দিকটা আপনারা আবার সেই দক্ষিণ দিক করে রাখবেন। আবার 4 দিন পর পঞ্চম দিনে আবার আপনারা দক্ষিণ দিক মুখ করে চতুর্থ নম্বর যেখানটা লেখা আছে সেই দিকটা রাখবেন। এইভাবে আপনারা 4 দিন অন্তর অন্তর আপনারা আপনাদের শখের গাছগুলোকে আপনারা এইভাবে ঘোরাতে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের সামনে তুলে ধরছি কীভাবে আপনারা গাছগুলোকে রাখবেন। দেখুন, আমার ছাদের এইটা হচ্ছে এক, এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক। আমার ছাদের এই দিকটা হচ্ছে, দেখুন বন্ধুরা, এই দিকটা হচ্ছে আপনার আমার দক্ষিণ দিক। তাই আমি এই দিকটা আমি দেখুন এক নম্বর দিকটা এদিকে রাখছি। এইরকমভাবে আমি 4 দিন এইভাবে আমার গাছটা থাকবে সূর্যের দিকে, সূর্যের আলোটার দিকে। 4 দিন চলে যাওয়ার পর পঞ্চম দিন আমি আবার কি করব, আবার এই 2 নম্বর দিকটা ঘুরিয়ে দেবো দক্ষিণ দিকের মুখ করে। এই দেখুন 2 নম্বর দিকটা আমি রেখেছি। আবার 4 দিন রাখার পর পঞ্চম দিন আমি আবার কি করব, এই 3 নম্বর দিকটাকে আমি আবার এইভাবে রেখে দেবো। আবার 4 দিন থাকার পর আবার আমি 4 নম্বর দিকটা, এই 4 নম্বর দিকটাকে আমি আবার দক্ষিণ দিক মুখ করে আলোর দিকে, সূর্যের আলোর দিকে রাখবো। এইভাবে আমরা 3 দিন বা 4 দিন অন্তর অন্তর আমরা গাছটাকে এইভাবে ঘোরাবো। যদি 3 দিন করে আমরা রাখি তা 3 দিন করেই ঘোরাতে হবে, বা 4 দিন করে যদি রাখি 4 দিন করেই আমরা 1 2 3 4 নম্বর এরমভাবে আমরা ঘোরাবো। আস্তে আস্তে আমরা এইভাবে করতে করতে দেখবো আমাদের গাছগুলোকে সুন্দর একটি গোলাকৃতি শেপ ধারণ করেছে। দেখুন বন্ধুরা, আমাদের এই গাছগুলো ছোট্ট হতে পারে কিন্তু খুব সুন্দর শেপ নিয়েছে, একটা গোলাকৃতি রূপ নিয়েছে। দেখুন বন্ধুরা, এই যে আমার গাছগুলো সুন্দর একটা গোলাকৃতি শেপ নিচ্ছে, এইভাবে আমি রেখেছি বলে। দেখুন বন্ধুরা, পরপর আমার এই গাছগুলো রয়েছে, সবকটা গাছই আমার একটা গোলাকৃতি আকার নিয়েছে। দেখুন, গাছ শুধু আমরা বড় করলে আমাদের চলবে না, আমাদের গাছটাকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্য আমাদের গাছগুলোকে এইভাবে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হবে। দেখুন বন্ধুরা, এই গাছগুলো ছোট কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর আকার ধারণ করছে। আপনারা যদি এই প্রসেস মেনে আপনারা গাছগুলোকে এইভাবে তৈরি করতে পারেন, তাহলে দেখবেন গাছগুলো আপনাদের একটা সুন্দর আকার নিচ্ছে এবং যখনই ফুল ফুটবে গাছগুলো দেখবেন এত সুন্দর লাগবে, চারি চতুর্দিকে আপনাদের ফুলে ভরে উঠবে। দেখুন বন্ধুরা, গাছগুলো চতুর্দিকে ফুলে ভরে থাকবে এবং সুন্দর লাগবে। এবং প্রতিযোগিতায় আপনারা যদি দিয়ে থাকেন তাহলে দেখবেন অনেক বড় বড় গাছকেও আমাদের এই ছোট ছোট গাছগুলো আমাদের হার মানিয়ে আমরা আমাদের বিচারক মণ্ডলীর কাছে কিন্তু আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারবো। তাই বন্ধুরা, আমরা গাছগুলোকে এইভাবে আস্তে আস্তে আমরা এই যেমন লাইট থেরাপি রাত্রিবেলা করছি, তেমনি দিনের বেলাতেও আমরা এইভাবে গাছগুলোকে আস্তে আস্তে করে 3 দিন বা 4 দিন অন্তর অন্তর দক্ষিণ দিক মুখ করে ঘোরাতে থাকবো। তাহলে আমাদের গাছগুলো সুন্দর একটা শেপ নেবে এবং খুব সুন্দর একটা দৃষ্টি আকর্ষণ করবে সবার কাছে। তাই বন্ধুরা, আর আপনারা এই লাইট থেরাপি আমি এর আগে ভিডিও ছেড়েছিলাম, দেখুন বন্ধুরা সন্ধে আচ্ছন্ন হয়ে গেছে, তাই আমি আরও 15 মিনিট আগে আমি লাইট জ্বালিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু এই লাইট থেরাপিটা এখন কিন্তু চালিয়ে যাবেন, কারণ আস্তে আস্তে দিনের আলো কিন্তু কমে গেছে। তাই দিনের আলো শেষ হবার আগের মুহূর্তেই কিন্তু আপনারা লাইট জ্বালিয়ে দেবেন। 2.5 ঘন্টা 3 ঘন্টা এরকম আপনারা লাইট জ্বালাবেন, তার চেয়ে কিন্তু বেশি আলো জ্বালাবার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আস্তে আস্তে ডগগুলো মোটা হয়ে গিয়ে গাছগুলো কিন্তু যখনই পিঞ্চ করবেন তাহলে ডগ ছাড়তে কিন্তু খুব দেরি হতে পারে। তাই বন্ধুরা আপনারা এইভাবে গাছগুলোকে করুন, দেখবেন গাছগুলো বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলো একটা সুন্দর শেপও নিচ্ছে। তাই বন্ধুরা, এবং লাইট কিন্তু আপনারা অক্টোবর মাসের 15 তারিখ অবধি দিয়ে এই লাইট থেরাপির যে আমি ভিডিওটা ছেড়েছিলাম তাতে দেখবেন আমি বলেছি 15 তারিখের পরে আর কিন্তু লাইট জ্বালাবেন না, কারণ ডিসেম্বরের শেষের দিকে আমরা প্রতিযোগিতায় গাছগুলো যদি পাঠাই তাহলে কিন্তু 2 মাস লেগে যাবে আমাদের সেই ফুল পেতে। তাই 15ই অক্টোবর যদি আমরা লাইট বন্ধ করি তাহলে কিন্তু আমাদের 15ই নভেম্বর এবং 15ই ডিসেম্বর আমাদের 2 মাস হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু আমাদের ফুলগুলো ডিসেম্বরের শেষের দিকে পুরো ব্লাস্ট করবে এবং আমরা প্রতিযোগিতায় ডিসেম্বরের শেষের দিকে যেসব প্রতিযোগিতা শুরু হয় আমরা সেখানে যারা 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 অংশ করতে চান তারা অংশগ্রহণ করতে পারবেন। তাই আমিও করতে চাই। এখন আপনারা যদি সেইভাবে ভালোবাসা দেন, আমার গাছগুলো সেইভাবে বেড়ে ওঠে, তাই আমারও ইচ্ছা আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব এবং আপনারাও সবাই করুন। গাছ ছোট হোক বড় হোক তাতে কোনো যায় আসে না, আপনারা গাছ প্রতিযোগিতায় নিয়ে যান, দেখবেন খুব ভালো লাগবে। আপনার গাছ শুধু আপনি কেন, আপনার 10টা বন্ধু কেন, হাজার হাজার গাছ প্রেমী বা ফুল প্রেমী মানুষরা দেখবে। এটাই তো আমরা চাই। গাছ ছোট হোক তবু তো আমরা সবার কাছে একটা আনন্দ উপভোগ করার সুযোগ করে দিতে পারবো তাদেরকে। তাই আমরা প্রতিযোগিতায় সবাই গাছ নিয়ে যাব, এই আশা রাখবো বন্ধুরা। তাহলে আজকের মতো আমার এই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন এবং সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর এই পদ্ধতি অবলম্বন করুন বন্ধু, দেখবেন সত্যি গাছগুলো খুব সুন্দর একটা গোলাকৃতি শেপ নেবে।